জয় বাংলাটা আজকে বাংলার ঐতিহ্যকে নয়, এটা একটা একটা রাজনৈতিক দলের দলীয় স্লোগানে পরিণত করছে। ঠিক যেমন জয় শ্রীরামকে হিন্দুদের নয়, বিজেপির তার রাজনৈতিক স্লোগান হিসেবে ব্যবহার করা।
ঠিক চেষ্টা করছে।
যেভাবে খেলা হবে শব্দটা বাংলাদেশ থেকে ধার করা হয়েছে। জয় বাংলা বলবো আর বাংলার মাধ্যম স্কুলগুলো বন্ধ হয়ে যাবে, সেই জয় বাংলার তাহলে কতটা সার্থকতা থাকলো?
এই মর্মে আমি
জয় বাংলা বললাম, ইউসুফ পাঠানকে বাইরে থেকে নিয়ে এসে এমপি করে পাঠিয়ে দিলাম। জয় বাংলা বলছি আর সব যত বাংলার বাইরের ভিন্ন ভাষায় কথা বলে তাদেরকে এমপি করে পাঠিয়ে দিচ্ছি। গতকালকের কথা বলছি, গতকালকে একটা জায়গায় দেখলাম বিজেপির এক নেতা রাস্তায় বসে আছে, পুলিশ এসে সম্ভবত তার সাথে কিন্তু কথা বলতে যাচ্ছিল, জুতোটা খুলে যেভাবে পুলিশের দিকে তাক করলেন, এটা পুলিশকে শুধু অপমান নয়, আমি একজন নাগরিক হিসাবে আমাদের প্রত্যেককে অপমানিত।
কিন্তু এর বিরুদ্ধে বোধ হয়ে
এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে সেই শিরদাঁড়া যুক্ত মনে হয় পুলিশও দেখতে পাচ্ছি না যে একটা সুমোটো করেছে। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে বিজেপির নেতারা যাই করবে সাত খুন মাপ, আর আমরা বিরোধীরা কিছু কিছু কথা বললেই তাদের ধরে মিথ্যা মামলাদের জেলের মধ্যে রাখা।
যে গোবাহিনীদের
তাণ্ডব থেকে শুরু করে যে মূল হোতা এখনো তাকে গ্রেফতার করতে পারেনি কেন বা গ্রেফতার করেনি কেন, প্রশ্ন থেকে যাচ্ছে। মব লিঞ্চিং হচ্ছে, ধর্মীয় উন্মাদনা ছড়াচ্ছে, তারপরেও এই নেতাগুলোকে ধরে জেলের মধ্যে রাখছে।
পশ্চিমবাংলায়
বাংলায় তৃণমূল শাসন করলেও এমন এমন কার্যকলাপ দেখছি, শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সুকান্ত মজুমদার থেকে শুরু করে যারা করছে তাদেরকে তৃণমূল সেইভাবে আটকাচ্ছে না।
পরিবার যদি আমাকে
দায়িত্ব তুলে দেয় তাহলে আমি আইনি লড়াই করে এবং আইনের বিশেষজ্ঞ যারা আছেন তাদের সাথে কথা বলে যাতে করে আমার দেশের নাগরিককে আবার দেশে ফিরিয়ে নিয়ে আসা যায় তার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করবো। আমরা দুর্নীতিকে প্রশ্রয় দেবো না, দল থেকে বহিষ্কার করিনি।
আমরা তবে আমার ঘর
আমাদের এখন আমাদের ইন্টারনাল ভিজিলেন্স যেটা আছে কাজ করছে। যদি আপনাদের কাছে কোনো স্ট্রং এভিডেন্স থাকে, আমাদের সুজাপুরের অবজারভার, আমাদের মালদা জেলার সভাপতি, আপনারা পাঠান, কথা দিচ্ছি আপনাদেরকে আইনত ব্যবস্থা নেওয়ার সাথে সাথে দলগত ব্যবস্থা আমরা নেবো।
অনেক আছে এখন আমরা
এআই এর সময় অনেক গলাকে এআই করে ছেড়ে দেয়, সেটাও আপনাকে আমাকে জানতে হবে। কিন্তু আমি কি বললাম, অথেন্টিক যদি আপনার কাছে কোনো ইনফরমেশন থেকে থাকে আপনি দেন, আমরা কি ব্যবস্থা নিচ্ছি সেটাও দেখতে। রাস্তাঘাটের দুরবস্থা, হসপিটাল ফ্যাসিলিটি, এত জনসংখ্যা, এখানে একটা আপনার ফায়ার ব্রিগেড সেন্টার নাই, তো এই ধরনের একাধিক ইস্যু আছে।
আর
সুজাপুর বিধানসভার অন্তর্গত সুজাপুর বাস স্ট্যান্ডে অধিকার সমাবেশ আজকে আমরা করলাম একাধিক ইস্যু নিয়ে, ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিলের দাবি নিয়ে, এসআইআর এর নামে যেভাবে নাগরিক হয়রানি হচ্ছে এবং আতঙ্কিত করা হচ্ছে সেটা বন্ধের দাবিতে, এবং পরিযায়ী শ্রমিকদেরকে ভিন্ন রাজ্যে যেভাবে অত্যাচার জুলুম করা হচ্ছে সেটা বন্ধ হতে হবে, গঙ্গা ভাঙন রোধের জন্য, এবং সাথে সাথে গোবাহিনীদের যে তাণ্ডব চলছে পশ্চিমবাংলায় এবং দুর্গাপুরের মূল কালপিট যে পরিজাত গাঙ্গুলিকে গ্রেফতারের জন্য, এই মর্মে আমরা আজকে একাধিক ইস্যু নিয়ে আজকে আমরা আমাদের
আগামী বিধানসভায়
কোথায় কোথায় প্রার্থী দিচ্ছে আইএসএফ?
দেখুন, এখনই তো বলবো না কোথায় কোথায় দিচ্ছি। তো আমরা মালদা জেলার বেশ কিছু করে বেশ কয়েকটি সিটে প্রার্থী দেবো, যেখানে আপনারা বুঝতে পারবেন। এখন আমরা অবশ্যই প্রাথমিক পর্যায়ে মালদা জেলায় তিনটে অবজারভার ঘোষণা করেছি প্রথম পর্যায়ে। সেকেন্ড ফেজ, থার্ড ফেজ আমরা অবশ্যই ঘোষণা করবো সময়ের সাথে সাথে, তখন আপনারা বলতে পারেন। তবে
বাঙালিদেরকে বাংলাদেশের ডাকে বাংলাদেশ পাঠিয়ে দিচ্ছে, এই বিষয়ে আইএসএফ কি পদক্ষেপ?
দেখুন, সর্বপ্রথম ওই পরিবারটির পাশে গিয়ে দাঁড়িয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মালদা জেলা কমিটির নেতৃত্ব কারিবুল্লাহ সাহেব, আমরা কালিমুল্লাহ হক মাস্টার, দুজনের আমাদের এদের নেতৃত্বে গিয়ে দাঁড়িয়েছে, তাদের আশ্বস্ত করেছে। আমি আজকে যাব, পরিবারের সাথে কথা হয়েছে, পরিবারের সাথে কথা বলবো, রাজ্য সরকার কি দায়িত্ব নিয়েছে, কতটা নিয়েছে সেটা জানবো। পরিবারের কাছে বলবো যে আমাকে দায়িত্ব দেন। পরিবার যদি আমাকে দায়িত্ব তুলে দেয় তাহলে আমি আইনি লড়াই করে এবং আইনের বিশেষজ্ঞ যারা আছেন তাদের সাথে কথা বলে যাতে করে আমার দেশের নাগরিককে আবার দেশে ফিরিয়ে নিয়ে আসা যায় তার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করবো। তবে আমার ভরসা আইনের মাধ্যমে ওই ছেলেটিকে, মোহাম্মদ আমির শেখকে মালা পরিয়ে দেশের ছেলেকে দেশে ফিরিয়ে নিয়ে আসবো।
বর্তমানে পশ্চিমবঙ্গের তৃণমূলের সরকার চলছে, কিন্তু কোথাও কি গিয়ে মনে হচ্ছে যে অঘোষিতভাবে বিজেপি সরকার?
এটা তো আমি সর্বপ্রথম বলছি, এটা শুরু করেছি। পশ্চিমবাংলায় তৃণমূল শাসন করলেও এমন এমন কার্যকলাপ দেখছি, শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সুকান্ত মজুমদার থেকে শুরু করে যারা করছে তাদেরকে তৃণমূল সেইভাবে আটকাচ্ছে না। এই যে গোবাহিনীদের তাণ্ডব থেকে শুরু করে যে মূল হোতা এখনো তাকে গ্রেফতার করতে পারেনি কেন বা গ্রেফতার করেনি কেন, প্রশ্ন থেকে যাচ্ছে। মব লিঞ্চিং হচ্ছে, ধর্মীয় উন্মাদনা ছড়াচ্ছে, তারপরেও এই নেতাগুলোকে ধরে জেলের মধ্যে রাখছে না কেন? এখানে একটা জিনিস স্পষ্ট হচ্ছে, যেখানে অঘোষিত বিজেপি সরকার যেন চলছে। উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশে যেগুলো আমরা দেখতে দেখতাম, আর পশ্চিমবাংলাও সেটা হচ্ছে। গতকালকের কথা বলছি, গতকালকে একটা জায়গায় দেখলাম বিজেপির এক নেতা রাস্তায় বসে আছে, পুলিশ এসে সম্ভবত তার সাথে কিন্তু কথা বলতে যাচ্ছিল, জুতোটা খুলে যেভাবে পুলিশের দিকে তাক করলেন, এটা পুলিশকে শুধু অপমান নয়, আমি একজন নাগরিক হিসাবে আমাদের প্রত্যেককে অপমানিত বোধ হয়েছে। কারণ আমাদের পশ্চিমবাংলার পুলিশ আমাদের বাইরে নয়। হ্যাঁ, যে পুলিশ শাসক দলের কাছে তাদের সিটডারা বিকিয়ে দিয়েছে তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার হই, কিন্তু ওইভাবে জুতো তুলে পুলিশকে দেখানো, ইশারা করা, এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। কিন্তু এর বিরুদ্ধে এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে সেই সিটডারা যুক্ত মনে হয় পুলিশও দেখতে পাচ্ছি না যে একটা সুমোটো করেছে। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে বিজেপির নেতারা যাই করবে সাত খুন মাপ, আর আমরা বিরোধীরা কিছু কিছু কথা বললেই তাদের ধরে মিথ্যা মামলাদের জেলের মধ্যে রাখার চেষ্টা করবে। তাহলে এখান থেকে একটা জিনিস আর একটা স্পষ্ট হচ্ছে যে বিজেপিকে রাজ্যে সুযোগ করে দিচ্ছে আর অন্যান্য বিরোধীকে আটকানোর চেষ্টা করছে।
স্যার স্যার যারা এখন বর্তমানে বাইরে যাচ্ছেন তারা বাড়ি আসার পরে শিক্ষক বা অভিভাবককে জিজ্ঞাসা করছে যে বাইরে যাবো কী কী ডকুমেন্ট নিয়ে যাবো, তারা একটু আতঙ্কিত হয়ে যাচ্ছে। একটু স্যার এলাকাবাসীর জন্য একটু কিছু বলেন।
দেখুন, ওই আতঙ্কিত কাটানোর দায়িত্ব তো আমাদের নয়, ওই আতঙ্কিত কাটানোর তো আমাদের দায়িত্ব নয়, ওটা রাজ্য সরকারের দায়িত্ব। তারপর আপনি যখন প্রশ্ন করেছেন তার উত্তর আমি দিচ্ছি।
যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো নিয়ে যাক। আর একটা যে ডকুমেন্টস সবসময় চাইছে অনেক ক্ষেত্রে লোকাল এমপি এমএলএ এর একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, কারণ আমার ভাঙড় থেকে প্রচুর ছেলে বাইরে থাকে, তারা আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে। আমরা তার ছবি দিয়ে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আমরা দিই, কিন্তু ছবি দিয়ে অ্যাটেস্ট করে দিলে ওটাও ভ্যালিড পেপার বলে গণ্য হচ্ছে। সুতরাং তাদেরকেও বলবো যে আপনারা এই এই ধরনের অ্যাটেস্টেড উইথ ফটো অ্যাটেস্টেড আপনারা কাগজ নিয়ে যান। আর অসুবিধা সুবিধা হলে আমাদের যারা নেতৃত্ব আছে তাদেরকে ফোন করতে পারে, বা শ্রম দপ্তরের আমরা চিৎকার চেঁচামেচি করে একটা টোল ফ্রি নাম্বারের ব্যবস্থা করতে বলেছি, ওরা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন চালাতে বলেছি। অন্তত সেইগুলোতে যোগাযোগ করবেন সমাধানের করার জন্য। যদিও না সমাধান হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বোচ্চ দিয়ে সমাধান করব।
আমরা এটা দেখেছি গত দুই তিন দিন আগে আপনি বলেছিলেন যে জয় বাংলা স্লোগানটা বাংলাদেশের নাকি, তো বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখা যাচ্ছে যে যে জয় বাংলা স্লোগানটা বাংলাদেশে বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু কোথাও গিয়ে মনে হচ্ছে যে বিজেপি বিজেপি যেমন বলছে যে জয় বাংলা স্লোগানটা বাঙালি না।
বিজেপি যদি বলে পূর্বে সূর্য ওঠে পশ্চিমে অস্ত যায়, আমাকে তাহলে কি তার উল্টো বলতে হবে নাকি? বিজেপির সাথে সুর মিলে যাবে না হলে আমাদের কাছে বলতে হবে পশ্চিমে সূর্য ওঠে পূর্বে অস্ত যায়। আমার আমার বলার বক্তব্য ছিল মূল বিষয়বস্তুটা একটা ক্লিয়ার করতে হবে, সেটা হচ্ছে কি, এটা আমদানিকৃত শব্দ আমি বলেছি। যদি আমার এই শব্দের মধ্যে ভুল থাকে আমাকে ধরিয়ে দিই। বিজেপি বলেছে বলে আমি বলেছি বলে সুরে শুনবে যে এটা আমি বিশ্বাসী নয়। মনে হয় যদি আমার বলার মধ্যে কিছু ভুল থাকে, তত্ত্বগত যদি ভুল থাকে আমাকে ধরিয়ে দিলে আমি শুধরে নেবো। আমি আইন আমি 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 নিজেকে সবসময় ছাত্র মনে করি, শিক্ষক নয়। ছাত্র হিসাবে আমাকে যদি কেউ ভুল ধরিয়ে দিতে পারে আমি করবো। কিন্তু তবে আপনি বিভিন্ন জায়গায় গিয়ে সার্চ করলে দেখা যাবে সেই সময় উনিশশো একাত্তর সালে সম্ভবত এই এটি ফেমাস হয়েছিল। তারপরে ব্যাপকভাবে এই শব্দ, এই জয় বাংলা এটাকে অ্যাডাপ্ট করেছিল তৎকালীন বঙ্গবন্ধু মুজিবুর রহমান সাহেব, উনি অ্যাডাপ্ট করেছিলেন। ঠিক যেভাবে খেলা হবে শব্দটা বাংলাদেশ থেকে ধার করা হয়েছে, এই মর্মে আমি বলেছি। তবে একটা কথা বলবো, জয় জয় বাংলাটা, এটা জয় বাংলাটা আজকে বাংলার ঐতিহ্যকে নয়, এটা একটা একটা রাজনৈতিক দলের দলীয় স্লোগানে পরিণত করছে। ঠিক যেমন জয় শ্রীরামকে হিন্দুদের নয়, বিজেপির তার রাজনৈতিক স্লোগান হিসেবে ব্যবহার করার চেষ্টা করছে। জয় বাংলা বলবো আর বাংলার মাধ্যমিক স্কুলগুলো বন্ধ হয়ে যাবে, সেই জয় বাংলার তাহলে কতটা সার্থকতা থাকলো? জয় বাংলা বললাম, ইউসুফ পাঠানকে বাইরে থেকে নিয়ে এসে এমপি করে পাঠিয়ে দিলাম, শত্রুঘ্ন সিনহা, কীর্তি আজাদ, কি সাকেত গোখলে নাকি আছে একজন রাজ্যসভার এমপি, তো ওটা জয় বাংলা বলছে আর সব যত বাংলার বাইরের ভিন্ন ভাষায় কথা বলে তাদেরকে এমপি করে পাঠিয়ে দিচ্ছি, এটা কত যৌক্তিকতা?
আপনি বহুবার মালদার কালিয়াচকে আসছেন, মালদহ জেলার কালিয়াচক একটা বৃহত্তর অংশ মালদা জেলার, এখানে কি কি সমস্যাগুলি আপনি আপনার নজরে কি কি এসেছে?
দেখুন, একটা নয় একাধিক সমস্যা আছে, এই সমাধানের জন্য তো শাসকের দরকার। আমরা নোট করিয়ে দিই, গঙ্গা যদি এটা গঙ্গার পাট পড়ছে না, মানিকচক থেকে গঙ্গার পাট পড়ছে, এখানে এখানে আরো উন্নততর ট্রান্সপোর্ট ব্যবস্থা হওয়া দরকার, সেটা নয়। রাস্তাঘাটের দুরবস্থা, হসপিটাল ফ্যাসিলিটি, এত জনসংখ্যা, এখানে একটা আপনার ফায়ার ব্রিগেড সেন্টার নাই। তো এই ধরনের একাধিক ইস্যু আছে। এখানে এত বড় একটা মার্কেট, ঠিকমতো পর্যাপ্ত আলো নাই, কালিয়াচক থেকে শুরু করে সুজাপুর পর্যাপ্ত আলো নাই।
আমরা দেখেছি গত পঞ্চায়েতে আইএসএফ প্রতিদ্বন্দ্বিতা করেছিল সুজাপুরে প্রায় চোদ্দটি অঞ্চলের মধ্যে, তো একটা অঞ্চল আইএসএফ প্রধান হয়েছে, কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছি যে আইএসএফ প্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কাটমানি খাওয়ার অভিযোগ উঠেছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। আপনি কি বলবেন?
আমরা যতটুকু অভিযোগ পেয়েছি, অভিযোগের সত্যতা যাচাই করার জন্য আমরা চেষ্টা করছি। নিশ্চিতভাবে আপনি আজকে স্টেজে দেখেছিলেন, আমার ধারে কাছে দেখেছেন? কেন বলুন তো? আমরা দুর্নীতিকে প্রশ্রয় দেব না, দল থেকে বহিষ্কার করিনি। আমাদের এখন আমাদের ইন্টারনাল ভিজিলেন্স যেটা আছে কাজ করছে। যদি আপনাদের কাছে কোনো স্ট্রং এভিডেন্স থাকে, আমাদের সুজাপুরের অবজারভার, আমাদের মালদা জেলার সভাপতি, আপনারা পাঠান। কথা দিচ্ছে আপনাদেরকে, আইনত ব্যবস্থা নেওয়ার সাথে সাথে দলগত ব্যবস্থা আমরা নেবো। আমরা কাউকে কোনো দুর্নীতিকে আমরা প্রশ্রয় দেবো না। কিন্তু অভিযোগ অনেক আছে, এখন এআই এর সময় অনেক গলাকে এআই করে ছেড়ে দেয়, সেটাও আপনাকে আমাকে জানতে হবে। কিন্তু আমি কি বললাম, অথেন্টিক যদি আপনার কাছে কোনো ইনফরমেশন থেকে থাকে আপনি দেন, আমরা কি ব্যবস্থা নিচ্ছি সেটাও দেখতে পাবেন। আর যতটুকু অভিযোগ এসেছে সেই জন্য আমরা তাকে স্ক্যানারে রেখেছি, আমরা ইন্টারনাল যে ভিজিলেন্স সেটাকে আমরা চালাচ্ছি।
আরও আমরা দেখেছি যে পঞ্চায়েতে যে আইএসএফ এর বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে, সেই অঞ্চলের আইএসএফ এর সভাপতি তার বিরুদ্ধে এফআইআর করতে চলেছে।
দেখুন একটা কথা বলি, কে কার বিরুদ্ধে এফআইআর করেছে?
প্রধানের বিরুদ্ধে আইএসএফ এর অঞ্চল সভাপতি, গোপন সূত্রে জানতে পেরেছি।
কে বলেছে? দেখান দেখি এফআইআর এর কথা। গোপন সূত্রে তো অনেক কিছু বলবে, আমাদের ওইরকম শৃঙ্খলা বহির্ভূত কোনো কাজ হয় না। থাকলে কোনো ডকুমেন্টস দেন।
ঠিক আছে, ঠিক আছে।
তাহলে ওর ওর দাদু ব্রিটিশদের গুলামতি করতো, আর আমার দাদু ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতো, ও আমাকে বাংলাদেশি বলবে? ও সাহস কোথায় হচ্ছে? সাহস কে দিচ্ছে? এই মমতা ব্যানার্জি দিচ্ছে। আপনাদের এখানে যারা তৃণমূলের নেতারা আছে, তাদের কানে যদি আওয়াজ দেয় আপনারা পৌঁছে দেবেন, বলবেন বলে গেছে। তো অন্তত এতটুকু কথা বলো, তোমাদের কত দাম আমি দেখবো যে দুর্গাপুরে যে ঘটনাটা ঘটেছে ওটা উচিত হয়নি, ওই লোকটাকে গ্রেফতার করতে হবে। এটা ভালো কথা না খারাপ কথা? আপনাদের এলাকার তৃণমূলের নেতা এই এতটুকু কথা বলার ক্ষমতা আছে? আপনার এলাকার বিধায়ক সম্মানীয় শ্রদ্ধেয় Abdul justice forward forward justice Abdul Gani সাহেব, ওনারা এত বড় এই এই এত ছোট কথা বলার ক্ষমতা নেই। কেন বুঝতে পারছেন না? মুখে সব দড়ি বেঁধে রেখেছে। ওরা ওদের কথা শুনে ওদের ধমকানি চমকানি আমাদের চললে হবে? আর কত সহ্য করবে ভাই? গণতন্ত্রকে রক্ষা করার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে।